Hello friend, good morning সবাই রে। সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি আজকের ব্লগ এখান থেকে শুরু করতেছি। তো তোমরা দেখো, দেখো কি বাতাস, কিন্তু রৌদ্র আছে, তারপরে বাতাস আছে। কি ওই দেখো কলা গাছটি পুরো ঘুমাইয়া যেতে গেছে। আর এদিক দিয়ে আমি আজকে আইয়া পড়ছি ভোট দিতাম। তো আজকে হইছে আমরার ভোট, তো আমি আইয়া পড়ছি ভোট দিতাম। দেখো এই যে যাইতাছি আমি ভোট দিতে। রৌদ্র কি রৌদ্র, রৌদ্রের লেগে দেখতে পারতাছি না ক্যামেরার দিকে। আর এই স্কুলটার মধ্যে আমরা ভোট দেবো। তো ভিতরে তো ক্যামেরা করন যায় না, তো তার লেগে ভিতরে ক্যামেরা করতে পারছি না, তারা বারণ করছে যে ভিতরে ক্যামেরা লইয়া এলাও নাই। তো দেখো আমি অখন মোটামুটি আয়া বসছি, ভোট টোট শেষ, তো অখন ভোট দিয়ে আয়া বসছি। আর অখন তোমরার লগে এই জায়গার দাঁড়াইয়া একটু শেয়ার করতেছি, কারণ কি ওইদিকে তো ভোট দন যায় না, তো এদিক দিয়ে রৌদ্র, যে রৌদ্র, রৌদ্রের লেগে দেখতে পারতাছি না, তো এই সাইডে আয়া বসছি। তো দেখো তোমরারে ভোট দিছি যে তোমরারে দেখাইতাছি, এই যে দেখো আমার আঙ্গুলে দাগ আছে, আমি ভোট দিয়ে আইছি, প্রমাণ। তো এই প্রমাণ জানি কতদিন থাকে, এটা তো থাকবো অনেক দিনই, এটা আর কইয়া লাভ নাই, এটা অনেক দিন থাকে ভোট দেওয়ানোর এটা। তো এখন আমি একটু জামুগা ঘোরাঘুরি করতাম, তো আমি ঘোরাঘুরি করতাম, তো আজকে তো দোকান টোকান বন্ধ, তো তার লেগে একটু ঘুরে ঘুরে আমু। তো আজকে যামু কোন দিকে তোমরা দেখাইতাছি, এইটা ভোট দিছি যে এইটা দেখাইতাম না, কিন্তু আমি যামু ঘুরতাম, তো ঘুরানটা দেখাইতাছি কোন দিকে যাইতাছি। তো এদিক দিয়ে দেখো আমি একটু ছাদে উঠছি, ছাদে তোমরা দেখাইছি না আগের ভিডিওটার মধ্যে যে ছাদের ডালাইটা কেমন হয়েছে, তো অখন দেখাইতাছি ছাদের ডালাইটা কেমন হয়েছে, তোমরা দেখো। এটা মানে বস্তা দিয়ে সেটা আবার গুলা দিয়ে সেটা ইয়ে করে দিছে, তো জল টল দিয়ে দিছে। আর এদিক দিয়ে একটু জলটা কম থাকে, তো তার লেগে এদিক দিয়ে বস্তা দিয়ে দিছে। তো এদিক দিয়ে তোমরা তো দেখাইলাম ওই ছাদের ডালাইটা, তো তোমরা কইও কমেন্ট করে কেমন হয়েছে। আর এদিক দিয়ে দেখো আমি যাইতে আসছিলাম একটু ঘুরতে, আর আইতে সময় দেখি কি তাই না পুচু বয়ে রইছে আর গুনগুন বয়ে রইছে। তো তারা দুজনে কথা কইতাছে, পুচু ডাকতাছে তাইরে আওয়ানোর লিগা, কিন্তু তাই আইতাছে না, তাই চুপচাপ বয়ে রইছে। তাই একটু এমনি একটু রিজার্ভ থাকে, একটু কম কথা কয়। আর পুচু তো হা করে দেখে রইছে, পুচু তো কথা বলতে নাই, পুচু তো পট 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 করতেছে। দেখো এদিকে থেকে এদিকে যাইতেছে, এদিকে থেকে এদিকে যাইতেছে, কথা আর বদ্ধ হয় না, তাই কত কথা কইতাছে। তাই আর আয় না, তাই চুপচাপ বয়ে রইছে। তাই আনতে অনেক চেষ্টা করতেছে, কিন্তু তাই আয় না। তো এদিক দিয়ে আমরা সবাই বিকালবেলা তারা বইয়ে এদিকে সবাই, তো আমি একটু ঘুরে ঘাড়ে ঘুরে আইছি, তো আয়া তারার লগে একটু শেয়ার করলাম। তারা বইয়ে রইছে তো এই জায়গাটাতে আমি একটু এসে জয়েন করলাম। আর ভিডিও করতেছি দেখে দেখো কথা কথা কইতেছে। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করতেছি, টাটা।